আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আঠারোই ডিসেম্বর রোজ বুধবার আমরা চলে আসছি সেই নয়াবাজার শ্রমিক বাজারে। তো দেখি আজকে নয়াবাজার কত টাকা পিস একটা করে শ্রমিক যাচ্ছে বা একটা দিন খাটলে কত টাকা পাবে সেটাই নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলুন যাওয়া যাক। দেখি আমরা এখানে সাধারণ শ্রমিক যারা তাদের জিজ্ঞাসা করব কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ কি দাম বলতেছে?
আজ ভাত দুইশো আড়াইশো।
দুশো আড়াইশো টাকা বলতেছে, এত কম?
হ্যাঁ, খালি কাজ শেষ হয়ে গেছে এখন,
মানে কাজ কি শেষ হয়ে গেছে নাকি? ও, এখন নিরানো তো কাজ আছে না, নিরানো কমে গেছে।
নিরানো কমে গেছে
ও, এখন তাহলে কাজ আছেটা কি?
এখন। ওই গাড্ডা গুড্ডি কাটা, এই ঘোরাফেরা।
ও, এই ছোট ছোট কাজ আছে। আসসালামু আলাইকুম, কে আবার আজ কি দাম বললো? আজ কি দাম বললো?
আজ কোনো বলতেছে না।
আজ কিছুই বলতেছে না। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
সালাম, আমার বাড়ি মসিন্দা।
মসিন্দা না বাড়ির কাছ থেকে। আজ কি দামটা বলছে কিছু আজকে?
আর কয় না,
আর বলে না, না সেই সাত আটশো টাকা নাই বলতেও না, সাত আটশো তো দূরে থাক।
আর সেদিন নাই। আর
আহ কত কত বলছে?
চারশো।
চারশো বলতেছে। ও, চারশো কি যাও লস?
লসই তো, তরি তরি তরকারির দাম বেশি না।
তারপরে মানুষও দেখতে পাচ্ছ অনেক আসছে। প্রিয় দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের শ্রমিক বাজারে প্রচুর মানুষ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু যেই পরিমাণ দাম হওয়ার কথা সেটা আর নাই। সালামু আলাইকুম, কাজ টাজ কেমন আছে এখন?
কাজ নাই কে এখন, কাজ এখন কম,
কাজ খুবই কম, দামও কম।
খুবই কম, দামও কম, দুইশো টাকা আড়াইশো টাকা এরকম।
কত বলছে আজকে? দুইশো টাকাও বলে।
হ্যাঁ,
এখন বর্তমান কি কাজ আছে?
এই রসুন নিরে না, গাড্ডা কাটা, তারপরে গাড়াও আছে দুই একটু লাগাতন আছে।
এখনো এখনো রসুন লাগাচ্ছে?
হ্যাঁ লাগা, এখন এক সপ্তাহ লাগাবি।
এখন এক সপ্তাহ লাগাবি রসুন দিয়ে এবার বিল্ডিং দিবে মানুষ।
বিল্ডিং দিবি। হ্যাঁ,
বিল্ডিং দিতেছে।
সর্বোচ্চ এই বছর কত গেছেন? মানে
সর্বোচ্চ দিন বা কাম লাগাছে সাতশো টাকা,
সর্বোচ্চ সাতশো। আর চুক্তি
চুক্তি হাজার বারোশো হয়েছে।
হাজার বারোশো গেছে না? Thank you. প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখন অধিকাংশ শ্রমিকগুলাই বেকার সময় যাচ্ছে তাদের, দেখা যাচ্ছে একেবারেই ফাঁকা। যারা নিতে আসে যেসব কৃষকেরা, সেই কৃষকগুলো এখন দেখতে পাচ্ছেন একেবারে আড়াইশো তিনশো টাকা দাম বলতেছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নয়াবাজার চলে আসবেন সকাল সকাল। আমি সকাল সকালে ভিডিও আপলোড করছি আপনাদের জন্যই, সো যত দ্রুত আসা যায় আসতে পারেন। আচ্ছা, মেয়েদের কত করে ভাইয়া? হ্যাঁ, একই দাম
আপনারা ডেইলি আসতেছেন, আমার কামলা চলে না।
তাই না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে অনেক মহিলাও আছে, মহিলা শ্রমিকও আছে, তাদের দামটাও একই যাচ্ছে আড়াইশো তিনশো টাকাই। তো ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইনশাল্লাহ আবার দেখা হবে।